হ্যালো বন্ধুরা, welcome to our channel Sonali Iswar। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ পুরো দেশি মুরগি। তো এখানে আজকে উনুনে রান্না হবে, তো তার জন্যই দেখো কাঠ ফাট রেডি করে নিয়েছি। আর এরপর চলো উনুনটা জ্বালিয়ে নিই, তারপর আস্তে আস্তে রান্নাটা স্টার্ট করা যাক। তো এখানে আমার উনুনটা খুব সুন্দর ধরে গেছে। তো চলো এবার কড়া বসিয়ে দিই, তারপর সব এক এক করে রান্না স্টার্ট করে দিই। তো এখানে আমি কড়া বসিয়ে নিলাম।
তো বন্ধুরা এই যাচ্ছে আমাদের সর্ষের তেল।
তেল,
তো অনেকটা সর্ষের তেল চলে গেল,
আলু,
সরে যা তেল ছিটকে যাবে।
আলু, দুটো আলু দাও।
তো তে গরম গরম তেলে আলু ছেড়ে দিয়েছি। তো এখানে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো চলো আলুটা ভেজে নিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আজকে উনুনে রান্না হচ্ছে।
কেন
তো এই দেখো
কোনটা হবে?
পাপা, পাপা এই দেখ এদিকে তাকা, ট্যাকলা। হ্যাঁ দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল, একদম দেশি মুরগির ঝোল।
দেখি বডি তোরা কে দেখ, এটা বাড়ি দেখ, এই দেখ, এই
তো বন্ধুরা মোটামুটি কষা হয়ে গেছে, এবার আলু দেবো, তারপর জল দেবো। এই দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে, কোনো রকম কোনো কালারও দিইনি, কোনো চিনি টিনি কিচ্ছু দিইনি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তাও কত সুন্দর কালার এসছে, দেশি মুরগির একদম পাকা কালার চলে এসছে। আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। সে পেঁয়াজ ভাজার সময় একটু তেল দিয়েছিলাম, না তো আর কোনো তেলও দিইনি, দেখতেই পাচ্ছ। খুব যে তেল দিয়েছি তাও না, একদম হালকা অল্প তেলের মধ্যে শুধু আলুটা ভেজেছিলাম, আর সেই তেলের তেলেই একটু পেঁয়াজ ভেজেছি। তো এরকম উনুনের অল্প অল্প আগুনে দেখতেই পাচ্ছ অল্প অল্প আছে, হয়ে যাচ্ছে আমাদের দেশি মুরগির ঝোল।
মুরগি মাংস।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালারটা মানে কেমন করে চেঞ্জ হচ্ছে, প্রথমে কেমন ছিল তারপর কেমন হলো, আর এখন দেখো পুরো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর খুব সুন্দর উনুনটাও জ্বলছে, তো দারুণ লাগছে। যদিও এই গরমের মধ্যে উনুনের সামনে মানে রান্না করাটা অনেক ডিফিকাল্ট, খুব কষ্ট হচ্ছে, কিন্তু ভালো কিছু করতে গেলে মানে ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো আমার কষা কমপ্লিট, আর এই যাচ্ছে আমাদের গরম জল, দেখতে পাচ্ছ। একটু বেশি করে জল দিয়েছি যেহেতু সিদ্ধ হবে জলের মধ্যে। ধীমে ধীমে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, মানে অসাধারণ কালার এসছে। আর পুরো চর্বি চর্বি ছিল তো একদম পুরো, একদম কালারটা খুব সুন্দর এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি চাপা দিয়ে দেবো। তো একদম হালকা কাঠের আছে, দেখতেই পাচ্ছ। একটা বড় থালা চাপা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ঢাকা খুলে দেখে দিলাম, তো কেমন লাগছে বুঝতেই পারছো। তো এই দেখো ঝোলটা অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। তো আলুও মোটামুটি একটু বড় বড় করেই দিয়েছিলাম, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুন্তি পুরো চেপে ঢুকে যাচ্ছে। তো আর একটু চাপা দিয়ে রাখবো, কারণ এক্ষুনি গরম মশলা একটু দিলাম। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, একদম আঁচ একদম হালকা, দেখতেই পাচ্ছ একদম হালকাভাবে হালকা আঁচে রান্না হচ্ছে। এক গামলা লাল লাল ঝোল, কালারটা জাস্ট ওয়াও ওয়াও কালার। চলো বন্ধুরা এবার খাওয়ার পালা। তো এখানে নিয়ে নিয়েছি থালা, আর তারপর নিয়ে নিয়েছি স্যালাড। স্যালাডে ছিল শসা, পেঁয়াজ, টমেটম, গাজর আমি নিইনি। তো আজকের যা মানে রান্না হয়েছে দেশি মুরগির ঝোল, সঙ্গে ভাত, আর কিছুই লাগবে না। তো তারপরেও তোমাদের দাদাভাইকে এখানে দিয়ে দিলাম। তো আমি আজকে ইচ্ছা হলো যে এই থালাটাতে খাবো, তো তাই জন্য এই থালাটা নিয়ে নিলাম। তো চলো খাই।
তো এখানে আলাদা করে আর বাটি নিয়ে নিই, যেহেতু আজকে শুধু মাংসর ঝোল আর ভাতই হয়েছে, আর একটু আমের চাটনিও হয়েছে। তো শেষ পাতে একটু চাটনি না হলে চলে মাংসের সাথে, আর এই গরমের মধ্যে। তো আমি একদম ঝালও যে খুব বেশি ঝাল দিয়েছি তা না, একদম হালকা ঝাল দিয়েছি। আর এত সুন্দর কালার হয়েছে দেখে মনে হচ্ছে যেন অনেক ঝাল, কিন্তু একদমই না, একদম পাতলা ঝোলই করেছি। তো এই গরমে আজকের দুপুরটা আমাদের পুরো জমে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সত্যি খেয়ে মানে এমনিতে উনুনের যে কোনো তরকারি খুব সুন্দর হয়, তো তোমাদের দাদাভাই বলছিল যে দারুণ হয়েছে। তো মানে উনুনের তরকারি তো খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর টেস্ট হয়। আর তার সাথে মানে আবার দেশি মুরগির ঝোল মানে দারুণ হয়েছে, দারুণ অসাধারণ খেতে হয়েছে। এই স্বাদের মানে কোনো তুলনাই নেই, এত সুন্দর মানে স্বাদ হয়েছে। আমি যদিও একটু কষা তুলে খেয়েই নিয়েছি, খুব খুব ভালো খেতে হয়েছে। আর একদম মানে হাড় মাংস এতটা সফটভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে একদম সফট হয়ে গেছে, তো একদম হাতের সঙ্গে ছেড়ে চলে আসছে, দেখতেই পাচ্ছ। আর সত্যি অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো আজকে ঘরের মধ্যে খেয়েছি, যে টিভি চলছিল তাই জন্য আর কি সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাই পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এখনই দেখে যেন জিভে জল চলে আসছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
रेगिस्तान पर उसके निजी सुरक्षा के ठेकेदार भी मौजूद थे।
আর এরকম রেসিপি যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি নিশ্চয়ই আবার পরে রেসিপি দেবো।
मीडिया को बताइए। नहीं बता सकता, ये खुफिया जानकारी है।
আর এই গরমে সত্যি কথা বলতে বন্ধুরা, এই গরমে উনুনের সামনে রান্না করা মানে প্রচুর কষ্টের, প্রচুর কষ্টের।
बताया तो मेरी नौकरी जाएगी।
তবুও মানে ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তো তার জন্য অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছিল আমের চাটনি। তো চলো
তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার চ্যানেল নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো।